ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। নমস্কার দর্শক বন্ধুরা। বন্ধুরা আজ বৃহস্পতিবার আর আজই আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। আজ মাত্র পাঁচ মিনিট এই মহালক্ষ্মী মন্ত্র শুনলেই জীবন থেকে টাকার অভাব চিরতরে দূর হবে, আর তার সঙ্গে সঙ্গে অসম্ভব ইচ্ছাগুলো এবার পূরণ হতে শুরু করবে। বন্ধুরা, শাস্ত্রে বলা রয়েছে যে ভক্ত ভক্তি ভরে বৃহস্পতিবারে এই মহালক্ষ্মী মন্ত্র শুধু শ্রবণ করে, তার জীবনে অর্থ, সমৃদ্ধি আর শান্তি নিজে থেকেই চলে আসে। তাই বন্ধুরা, আজ এই মন্ত্র শেষ পর্যন্ত ভক্তি ভরে শুনুন, কারণ আপনার জীবনের প্রতিটি বাধা দূর করবে মহালক্ষ্মী এই শক্তিশালী মন্ত্রটি। কথা দিলাম বন্ধুরা, আজকের এই শ্রবণ আপনার জীবনে এক অবিশ্বাস্য পরিবর্তন নিয়ে আসবে। তবে মন্ত্রটি কিন্তু আপনাকে শেষ পর্যন্ত একশো আট বারই শুনতে হবে, কারণ এই মন্ত্রের শেষ মুহূর্তেই লুকিয়ে রয়েছে মহালক্ষ্মী সর্বোচ্চ আশীর্বাদ। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার একশো আট বার শ্রবণ করি মহালক্ষ্মী সেই শক্তিশালী মন্ত্রটি। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্ত রহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ।
ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ।
ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ।
ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ।
ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওং আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ।
ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ।
ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ। ওম আদ্যন্তরহিতে দেবী আদ্যশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগ সম্ভতে মহালক্ষ্মী নমো নমঃ।